या अली मदद वाली, या अली यार पे गुरबा है सभी, या अली रहम वाली, या अली ये मेरी जिंदगी जिंदगी जिंदगी। दोस्तों, कौन है ये अली? कौन है ये अली? मैं पहचाना नहीं। ये अली सैयद आबेद अली से बांग्लादेश के एक कमीना, হিন্দি তো এত পারি না, বাংলা ভাষায় ওকে বলতে হবে। সৈয়দ আবেদ আলী সাধারণ একজন সাবেক গাড়ির ড্রাইভার। ওরে বাবা রে বাবা, যা খেলা দেখাইলো, প্রশ্ন ফাঁসের সাথে সে জড়িত এবং সে দেখাচ্ছে যে সে তার মতো একজন ভালো মানুষ পৃথিবীতে নাই। বসে বসে ভালো ভালো দিক ইয়া করে। একটা জিনিস সমীক্ষায় দেখা গেছে, যারা সারা জীবন যারা মানুষের হক মেরে চলে, তারাই রিটায়ার্ডের পর হাদিস, কোরআন, নামাজ এগুলা বেশি বেশি শেয়ার করে, ওয়াজ শেয়ার করে এরা। এদের মতো আবেদ আলী, এরা মনে করে যে আমি আগের জীবনে যত মানুষের হক মারছি, এখন কোরআন, হাদিস, আয়াত, বিভিন্ন হাদিস, বিভিন্ন নামাজের দাওয়াত দিলে আগের জীবনের যত পাপ আছে সব মোচন হয়ে যাবে। এত সোজা না। আবেদ আলীকে দেখে আমি যেটা দেখলাম ফেসবুকের মধ্যে, সে সি বিচে নামাজ পড়তেছে, গাড়ির মধ্যে নামাজ পড়তেছে, এমন কোনো জায়গা নাই সে নামাজ পড়তেছে, সবগুলো জায়গাকে সে মসজিদ বানিয়ে ফেলেছে। যতদূর আমি জানি, শয়তান এমন একজন আবেদ ছিল। আবেদ মানে কিন্তু যে ভালো ইবাদত বন্দিগি করে তাকে কিন্তু আবেদ বলে। শয়তান কিন্তু বড় আবেদ ছিল। পৃথিবীর এমন কোন স্থান ছিল না যেখানে সে খোদাকে সিজদা করে নাই। এই আবেদ আলীকে দেখে আমার মনে হয় শয়তান একটু নস্টালজিক হয়ে যায়, আহ, এই জীবন তো আমিও পার করছি। একটা ছবির মধ্যে দেখলাম সে গাড়ির স্টিয়ারিং এর মধ্যে সিজদারত অবস্থায় আছে, মাথা এভাবে দিয়েছে। প্রথম যখন ছবিটা দেখছি আমি মনে করছি সড়ক দুর্ঘটনায় উনি মৃত্যুবরণ করেছে, কিন্তু পরে দেখলাম না, ক্যাপশন যে পড়লাম তার ছেলে যে আমি হাইওয়ের পাশে কোনো মসজিদ না পেয়ে এখানে বসেই নামাজ পড়ছি, আমার বড় ছেলে আমার অজান্তে ছবিটা তুলেছে। এই ক্যাপশন থেকে আমার দুইটা জিনিস মনে হয়েছে, হয় তার ছেলে নামাজ পড়ে না, কারণ ও যদি নামাজ পড়তো বাবার সাথে সাথে তাহলে ছবিটা তুলতে পারতো না, আর না হয় ওর ছেলে গাড়ি চালাইতে পারে না, কারণ ও যদি গাড়ি চালাইতো এই ছবি তুলতে পারতো না। এই পৃথিবীটা আপনি কি করবেন না করবেন, decision up to you. Abed Ali যেমন খারাপ লোক আছে, স্যার ফজলে হাসান আবেদ ব্র্যাকের প্রতিষ্ঠাতা, তিনিও একজন ভালো মানুষ। আপনার ডিসিশন, আপনি কি ফজলে হাসান আবেদ হবেন না গাড়ি চালক সৈয়দ আবেদ আলী হবেন? Decision up to you.